আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্নতি কালেকশন নিয়ে। এখানে আছে অরিজিনাল মালয়েশিয়ান রেডি হিজাব আছে। এখানে আছে আপনার অরিজিনাল মালয়েশিয়ান আপনার হচ্ছে মাথা এবং গলা সহ যেই ইনার ক্যাপটা সেটা, এবং এখানে আছে মালয়েশিয়ান খোপা সহ ক্যাপ আছে।
ইনার ক্যাপ খোপা সহ
ঠিক আছে, আজকে সব কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল মালয়েশিয়ানের মধ্যে থাকবে। আমরা দেখাবো কালেকশনগুলো অ্যানার ফ্যাশন থেকে। তো ভিউয়ার্স, স্টার্টিংয়ে দেখাচ্ছি আমরা এই যে মালয়েশিয়ান আপনার হচ্ছে রেডি হিজাব।
আলফারো ব্র্যান্ডের থাকবে। আজকে যা দেখাবো সবই আলফারো ব্র্যান্ডেরই থাকবে, একদম ঈদ কালেকশন থাকবে।
আচ্ছা, আলফারো ব্র্যান্ডের, ঠিক আছে, আলফারো ব্র্যান্ডের থাকবে, ঈদ কালেকশন থাকবে, তাই না ভাইয়া?
আর হ্যাঁ, শুরুতে আমি একটা অফার দিয়ে দিই, যারা শোরুমে আসবেন শুধুমাত্র তাদের জন্য হচ্ছে 10% ডিসকাউন্ট।
আচ্ছা
অরিজিনাল মালয়েশিয়ান হিজাবের উপরে হচ্ছে 10% ডিসকাউন্ট থাকবে, শোরুমে আসতে হবে।
আচ্ছা
অনলাইন অর্ডার করলে হচ্ছে আমাদের এই অফারটা থাকবে না।
আচ্ছা, ঠিক আছে,
তো আমরা শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলফারো ব্র্যান্ডের দুই লেয়ারের হবে, জর্জেটের মধ্যে স্টোন করা, আর হচ্ছে সাইজটা হচ্ছে extra small size।
Extra small size, ঠিক আছে
এটা মূলত হচ্ছে বড় আপুরা হচ্ছে শাড়ি থ্রি পিস সাথে পরবে, অথবা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের, ঠিক আছে।
ঠিক আছে।
এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা কালারগুলো দেখব।
কালারগুলো দেখিয়ে দিই, এটা বাচ্চা বড় সবাই পরতে পারবে এগুলো। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন ব্ল্যাক কালার, ডাবল লেয়ারে, ঠিক আছে। উপরে থাকবে আপনার হচ্ছে স্টিচ ফ্যাব্রিক্স, আর নিচে থাকবে শিফন জর্জেট, ঠিক আছে। ডাবল লেয়ারের মধ্যে থাকবে, অনেকগুলো কালার থাকছে, একদম ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ড। আমরা হচ্ছে আলফারো ব্র্যান্ডের হিজাব দেখাচ্ছি। এটা দেখেন কত লাইট একটা কালার, চারপাশে স্টোন করা। এটা দেখেন, এটা পরলে তো আমার মনে হচ্ছে অনেক আরাম লাগবে।
আরামদায়ক কাপড়ের এই যে, ঠিক আছে, স্টিচ ফ্যাব্রিক্স মানে হচ্ছে মোস্ক্রিপের মধ্যে একটা স্ট্রাইপ করা হচ্ছে, ডিজাইন করা থাকবে।
স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, আচ্ছা, মোস্ট্রিপের উপরে স্ট্রাইপ করা আর কি, একটু প্রিমিয়াম লুক দিচ্ছে।
দুইটা লেয়ার হবে, এই যে দুইটা লেয়ার হবে কাটওয়ার্ক ডিজাইন।
আচ্ছা, দুইটা লেয়ার হচ্ছে,
আর এটা হচ্ছে একটু কন্ট্রাস্ট হবে, উপরের লেয়ারটা একটু কন্ট্রাস্টে আপনার হচ্ছে এটাকে বেশি হাইলাইট করবে।
হালকা কালার যেহেতু একটু ইনহ্যান্স করার জন্য এটাকে আপনার হচ্ছে একটু মানে হাইলাইট করার জন্য।
এটা হচ্ছে এম সাইজ।
এম সাইজ, ঠিক আছে,
আচ্ছা সরি, ওটার প্রাইস তো আমরা বলি নাই, ওটা 950 টাকা।
বলিনি। আচ্ছা, 950। আচ্ছা, স্টোন কোয়ালিটিগুলো দেখেন,
আমাদের কাছে একবারে বাজেট ফ্রেন্ডলিও কিন্তু পাবেন, শুধুমাত্র যে মালয়েশিয়ান হিজাব আছে তা না, আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি হিজাবও আছে।
বাজেট ফ্রেন্ডলিও পাবেন। আচ্ছা ঠিক আছে,
শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হয় কি আপনার 10টা দেখবেন, দেন ট্রায়াল দিয়ে দেখে পছন্দ করবেন।
ঠিক আছে, ওকে। প্রাইস থাকছে এটার মোস্ট্রিপ ফ্যাব্রিক্সের মধ্যে 1700 এম সাইজ।
এটা প্রাইস থাকবে হচ্ছে 1700 এম সাইজ।
একটু ব্যাক সাইডটা আবার একটু দেখি। মোস্ট্রিপ ফ্যাব্রিক্সের মধ্যে হালকা স্টাইপ একটা ডিজাইন আছে। ওকে, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, প্রাইস ছিল 1700 টাকা।
1700।
আচ্ছা, এটা দেখেন, ওয়াও, এটা কত বেশি বিউটিফুল দেখেন। এই জায়গাটায় হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং এই রকম করে স্টোন ছিটানো কাজ করা আছে।
জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা।
ব্যাক সাইডটা দেখি কেমন এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর কি এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের একটা সুন্দর কম্বিনেশন করা হয়েছে, দেখতে খুবই সুন্দর, কালারটা ভেরি নাইস। ওকে, এটা সাইজ কত?
এটা সাইজটা হচ্ছে এক্সেল, এটা সাইজটা হচ্ছে এক্সেল।
এক্সেল এটা। আচ্ছা, কালারটা ভেরি পিটি একটা কালার, এক্সেল সাইজ, সুন্দর কালার।
এটার মধ্যে কিন্তু আমরা ভিডিওর বাইরে আমাদের কাছে কালার আছে, আমরা সব কালার দেখাচ্ছি না।
ঠিক আছে, এই দেখেন সব কালার দেখাচ্ছি না আমরা, আপাতত জাস্ট কিছু কালার দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা থাকছে।
এটা 1900 টাকা থাকবে।
তো অনেকেই ভাববেন যে আপু 1900 টাকা একটা হিজাব। আপুদেরকে আমি বলবো যে আপনারা হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস একটা বড় ব্র্যান্ডের হিজাব পরছেন, তো এটা আনতে অনেক খরচ আছে এবং এটা একদমই হচ্ছে অরিজিনাল একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, that's why কিন্তু প্রাইসটা এরকম হচ্ছে। তো ভাইয়াদের কাছে 500-600 টাকারও একদম হিজাব আছে, ঠিক আছে, সেগুলোও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হিজাব আছে,
এটাও আলফারো ব্র্যান্ডের এবং এটা একটু প্রিন্টেড ফ্যাব্রিক্স দেখা যাচ্ছে, স্টোন আছে।
স্টোন আছে,
হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন আছে, থুতনি আছে,
থুতনি আছে, ক্যাপ সিস্টেম করা। এটা সাইজটা হচ্ছে এক্সেল, এটা সাইজ হচ্ছে এক্সেল সাইজ।
এক্সেল আছে, এটা এক্সেল সাইজ। ব্যাক সাইডটা পুরোটাই কিন্তু এরকম ছিটানো স্টোন আছে ব্যাক সাইড। কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে কত এটার? XL size.
1500। শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে 10%।
আচ্ছা, এটা এক্সেল সাইজটা 1500, শোরুমে আসলে ডিসকাউন্ট আছে, শোরুমে আসতে হবে, রাইট, ঠিক আছে, শোরুমে আসলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্টের জন্য শোরুমে আসতে হবে।
ওকে, এক্সেল সাইজের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেকগুলো সাইজ আছে। Ash colour. এখন আবার আরেকটা ডিজাইন কিন্তু চলে এলো। ওয়াও, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটাও কি আপনার হচ্ছে ই ফ্যাব্রিক্স মোস্টলি হালকা একটু আপনার গ্লিটার করা সুতো, হ্যাঁ এক্সট্রা যে গ্লিটার সেটা না, এটা একটা সুতো এরকম, ঠিক আছে।
হ্যাঁ, মস্ক্রিপের উপর হচ্ছে জারি কাজ করা। এটা সুতা, এটা কিন্তু সুতো, এটা কিন্তু গ্লিটার, আলগা গ্লিটার না।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র
এটা থাকবে হচ্ছে 1900 টাকা। এটা সাইজ হবে হচ্ছে এক্সেল সাইজ, থুতনি দেওয়া আছে।
1900 টাকা। এক্সেল সাইজ, এটা 1900 টাকা, থুতনি দেয়া আছে।
এটা কালারগুলো
কালারগুলো আমরা হচ্ছে পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন black colour, very nice, mint colour, golden colour, এটা দেখেন নুট কালার, ব্লু কালার,
নুট কালার,
এটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি কিন্তু। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন চলে এলো, জর্জেটের মধ্যে দুই লেয়ারের স্টোন করা, লেস করা।
জর্জেটের মধ্যে দুই লেয়ারের হবে, হেভি করে কাজ করা, হেভি করে কাজ করা।
হ্যাঁ,
এটা এক্সেল সাইজ,
এটা এক্সেল সাইজ।
XL size.
আচ্ছা, এক্সেল সাইজ।
এক্সেল সাইজগুলোতে সবগুলোতে থুতনি দেওয়া থাকবে, ঠিক আছে? এক্সেল সাইজের সবগুলোতে থুতনি দেওয়া থাকবে।
আচ্ছা, সবগুলোতে থুতনি দেয়া থাকছে। স্কাই কালার, এটা দেখেন পিঙ্ক কালার। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1900 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে যদি শোরুমে সরাসরি চলে আসেন।
1900 টাকা, 10% ডিসকাউন্ট শোরুম আসলে।
ওকে, এক্সেল সাইজ ছিল এটা। আপনারা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান হিজাব দেখছেন, যদি কম বাজেট থাকে সেক্ষেত্রে দেশীয়গুলো নিতে পারেন, ওনাদের কাছে আছে, কথা বলে নেবেন। কি দেখাবো এখন? এখন দেখাবো ইনার ক্যাপ,
ইনার ক্যাপ দেখেন যেরকম থাকবে টিউবটা, যেটা হচ্ছে আপনার চাইলে গলা পর্যন্ত, মানে পিছনে খোলা থাকবে, চুল বাইরে থাকবে। এই যে এটা সামনে থাকবে, একটু পরে দেখাই।
পরে দেখান। হ্যাঁ,
কেউ এইভাবে পড়তে পারবে, এই যে কেউ এইভাবে পড়তে পারবে।
এভাবে পরতে পারবে, কেউ আবার গলা ঢেকেও পরতে পারবেন, তাই না?
হ্যাঁ, আবার খুলো, খুলে আর অনেকটা স্টাইল করো। হ্যাঁ, নিচে নামো।
কেউ আবার এভাবে গলা ঢেকেও পরতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, একদম অরিজিনাল মালয়েশিয়ান, এগুলো খুবই আরামদায়ক হবে।
এগুলো হচ্ছে আয়শা ব্র্যান্ডের, আয়শা এক্সক্লুসিভ।
কি ব্র্যান্ডের? আয়েশা, আয়েশা এক্সক্লুসিভ। আচ্ছা, আয়েশা এক্সক্লুসিভ। এগুলোর প্রাইস থাকছে কত?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 300 করে।
আচ্ছা, এগুলোর প্রাইস হবে 300 করে, আয়েশা এক্সক্লুসিভ। আর এখানে কিছু আপনার ক্যাপ আছে, এই যে এটা একটু পরে দেখান ভাইয়া। এই যে মানে হচ্ছে যারা হচ্ছে খোপা সহ ই চান, এই যে, হ্যাঁ,
খুবই আরামদায়ক এগুলো, আসলে যারা ইউজ করেন বা যারা নেবেন তারা জানেন,
ব্র্যান্ডের কালেকশন তো।
খুবই কমফোর্টেবল।
আর এখন এবার যে গরম পড়ছে, ভাওটা যে দেখা যাচ্ছে গরমের, ও মাই গড।
ভিতরে ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন শিলিটা দেখছেন, মানে সুপার কোয়ালিটি, যেখানে আবার লেভেল দেওয়া আছে, ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে, ঠিক আছে?
এই দেখেন, সুপার কোয়ালিটি লেভেল দেয়া আছে। হ্যাঁ, আয়েশা ব্র্যান্ড করা আছে, ব্র্যান্ডিং করা আছে।
অনেক সুন্দর সুন্দর কালার, এই যে কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
একই প্রাইস থাকবে, 300 টাকা প্রাইস থাকবে।
একই প্রাইস থাকবে 300 টাকা, ঠিক আছে। ওকে, আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি এনআর ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।